হ্যালো ফ্রেন্ড, একটু মেঘলা মেঘলা দেখলাম, ভাবলাম যে চলো মনে হয় একটু ঝড় বৃষ্টি বৃষ্টি হতে পারে। কোথায় ঝড়, কোথায় বৃষ্টি, কিচ্ছু নেই। ভালো লাগছে না, খুব গরম লাগছে, গা হাত পা জ্বালা দিচ্ছে। রিশুর তো শরীরটা খারাপ ছিল বলে দুদিন পড়তে যেতে পারিনি, তাই মিশু একটু ছুটি নেবে, আজকে পড়তে পাঠালাম। কারণ ওদের স্কুলটা না প্রচুর পড়াশোনার ওপরেই থাকে, প্রচুর চাপ দেয়। একদিকে ভালো, কারণ পড়াশোনাও করবে, ছুটিও কাটাবে, আনন্দ করবে, মজা করবে, সব কিছু থাকবে, কিন্তু পড়াশোনাটা যাতে ভুলে না যায়, ওই চাপে পড়বে। হাওয়া দিচ্ছে, বিশ্বাস করো, হাওয়াটা যতক্ষণ গায়ে লাগছে শান্তি, পাখার সুইচ অফ করে দিচ্ছি তখন অশান্তি হয়ে যাচ্ছে শরীর, আর ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে গরমে। উফ, কোকিল ডাকছে, কোকিল। যাই ঘরে ছাদে ঝড় বৃষ্টি দিক। উফ, আমার তো গা হাত পা জ্বালা করছে। আহ, একটু বৃষ্টি হ রে বাবা, বৃষ্টি হ, আর ভালো লাগছে না। অন্য সময় কি কাজ করার জন্য রেডি হয়ে যাই, মানে মন থেকে প্রস্তুত নিয়ে নিই, কিন্তু আজকে আর মন থেকে আর প্রস্তুত নিতে পারছি না, খুবই গরম লাগছে। আমি এ ভাবছি এই বাড়িতে কি কিছু বানানো হচ্ছে যে এত দুমদাম আওয়াজ হচ্ছে, তো দেখছি না কিছুই তো বানাচ্ছে না সেই রকম। ভাবছি যে ওয়ার্ড্রপের হয়তো কাজ টাজ হচ্ছে। এই ঠাকুর ঘরের জানলাটাও খুলতে হবে, তাহলে গরম তাপটা বেরিয়ে যাবে। যখনই আমি ওপরে আসি, অন্য সময় দাদাভাই দরজাটা খুলে দেয়, কিন্তু এই ইদানিং কিছুদিন হাওয়া দিচ্ছিল তো ছাদের দরজা দুম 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 আওয়াজ হচ্ছিল, ওই জন্য আমি এখন এসে খুলে দিলাম, একটু গরম তাপটা বেরিয়ে যাক। কাজ তো করতে, মানে আমি ছাদের থেকে যে ঘরে ঢুকছি গরম হিট দিচ্ছে। চলো কাজ করে নিই। দিনের আলোতে এসেছিলাম, গরম তাপ দিচ্ছিল, এখন রাতের আলোতে এসেছি, মানে চাঁদের আলোতে। চাঁদ তো খুঁজে পাচ্ছি না, কিন্তু ওয়েদার উফ যেমন তাপ দিচ্ছিল, এখন পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল। মানে আমার যে এতক্ষণ ধরে যে শরীরটা যে জ্বলে যাচ্ছিল গরমে, এখন যে কি শান্তি, কি শান্তি হাওয়া দিচ্ছে না, কি বলবো। এইরকমই হাওয়া দিক যাতে, আর যদি বৃষ্টি হয় তো ঝমঝমিয়ে একেবারে সবাই ঘরে চলে যাবে যে যার কাছ থেকে, রাত্রিবেলায় শোবে, ঝমঝমিয়ে মুষলধারা বৃষ্টি হবে। হ্যাঁ, কারেন্ট থাকতে হবে, কারণ দেখো সবার বাড়িতে তো আর ইনভার্টার বলে তো নেই, অনেক বাড়িতে আছে যে বৃষ্টি পড়লেও একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে শান্তিতে ঘুম হয়। উফ, মন প্রাণ জুড়িয়ে গেল। আর কাজকর্ম বলতে শুধু রান্নার জায়গাটা পরিষ্কার করেছি, ভিডিও করতে পারিনি, কারণ আমার কানটা খুব ডিস্টার্ব করছে আর গা হাত পা এতটাই জ্বালা করছে, এতটাই কষ্ট হচ্ছে। ভাবছিলাম যে আমি পুজোও হয়তো করে উঠতে পারবো না, তারপর ভাবলাম যে না, মনের জোরে স্নান টান করা হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে এসেছি, পুজো টুজো করবো। আর প্লাস এই দেখো না, আলোটা যদি একটু ভালোভাবে পড়তো তাহলে বোঝাতে পারতাম। গাছগুলো নড়ছে। আর তাছাড়া আমাদের এই দরজাটা ইট দিয়ে আটকানো ছিল তো, এত দূর অবধি হাওয়া অবধি চলে এসছে। উফ, মনে হচ্ছে ছাদেই থাকি, পুজো টুজো করে আমি ছাদেই থাকবো, যতক্ষণ হাওয়া দেবে ততক্ষণ। কি শান্তি, কি শান্তি! মানে এই ওয়েদারটাই আমি চাইছিলাম যে এরকম ঠান্ডা হাওয়া দেবে যাতে আমার মন প্রাণ আত্মা জুড়িয়ে যাক। আর জামা কাপড় কেচেছি সেগুলো মেলবো ভাবলাম, কিন্তু যা হাওয়া দিচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দুম দুম করে চলে আসবে। এই এইভাবে থাক, শান্তি হবে। সেই ইটটাকে ঠেলে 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 আটকাতে হচ্ছে। উফ, কি ভালো লাগছে, কি ভালো লাগছে। মায়, ওইদিকে আবার বিদ্যুৎ চমকালো, ওইদিকে আবার ওয়েদারটা দেখো। ক্যামেরায় যতটা দেখাচ্ছে কিন্তু খালি চোখে বেশ ভালো লাগছে। উফ, শান্তি হয়ে গেছে, শান্তি হয়ে গেছে। যাই এবার পুজোটা করে নিই। আহ উফ, thank you, thank you ভগবানকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ যে জিনিসটা চাইছিলাম, ঝড় বৃষ্টি আর প্রাণের মতো একটু শান্তি ঠান্ডা হাওয়া, যা হাওয়া দিচ্ছে গো, মন আত্মা প্রাণ সব জুড়িয়ে গেছে। হ্যাঁ, ও আগের ফর্মে ফিরে এসছে। পুজো টুজো হয়ে গেছে, করিস না করিস না। এখন দাদাভাই পুজো করছে, আর এই জানলাটা এই সাইডটা খুলে রেখেছি, আর এই সাইডেটা আমাদের পুরো এসির হাওয়া পাচ্ছি। ও বাবারে, ও বাবারে, বিদ্যুৎ চমকাচ্ছে। একটু আনন্দ করি এসির হাওয়াতে, একটু আনন্দ করি, মানে ন্যাচারাল যেটা এসির হাওয়া। শান্তি হয়ে গেছে গো, শান্তি। চলো একটু জল খাই, খুব গলা শুকাচ্ছে।